বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বেগম খালেদা জিয়া একটি গুরুত্বপূর্ণ ও দীর্ঘস্থায়ী অধ্যায়ের নাম। একজন সাধারণ গৃহবধূ হিসেবে জীবন শুরু করে তিনি যেভাবে রাষ্ট্রক্ষমতার সর্বোচ্চ পদে অধিষ্ঠিত হন, তা দেশের রাজনীতিতে এক ব্যতিক্রমী ঘটনা হিসেবে বিবেচিত হয়। চার দশকেরও বেশি সময় ধরে তিনি ক্ষমতা, বিরোধিতা, আন্দোলন, সমালোচনা ও অসুস্থতার মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতির কেন্দ্রীয় চরিত্র হয়েছিলেন। বেগম খালেদা জিয়ার জন্ম উনিশশো ছেচল্লিশ সালের পনেরোই আগস্ট তৎকালীন ব্রিটিশ ভারতের জলপাইগুড়িতে। তাদের আদি নিবাস ছিল ফেনী জেলার ফুলগাজী উপজেলায়। পরে পরিবারটি দিনাজপুর শহরে বসবাস শুরু করে। পাঁচ ভাইবোনের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। শৈশব ও কৈশোর কেটেছে এক মধ্যবিত্ত পরিবারে, যেখানে রাজনীতির সঙ্গে তার প্রত্যক্ষ কোনো সম্পৃক্ততা ছিল না। উনিশশো ষাট সালে পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তা জিয়াউর রহমানের সঙ্গে তার বিবাহ হয়। বিবাহের পর তিনি স্বামীর নামের সঙ্গে মিল রেখে খালেদা জিয়া নাম গ্রহণ করেন। দাম্পত্য জীবনে তাদের দুই পুত্র তারেক রহমান ও আরাফাত রহমান কোকো। দীর্ঘ সময় তিনি একজন গৃহবধূ হিসেবেই পরিচিত ছিলেন। এমনকি জিয়াউর রহমান রাষ্ট্রপতি থাকাকালীন সময়েও খালেদা জিয়া সরাসরি রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হননি। উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হওয়ার পর খালেদা জিয়ার জীবনে বড় ধরনের পরিবর্তন আসে। মাত্র ছত্রিশ বছর বয়সে তিনি বিধবা হন। সেই সময় বিএনপি গভীর রাজনৈতিক সংকটে পড়ে। দলীয় কোন্দল, নেতৃত্বের অভাব এবং সামরিক শাসনের বাস্তবতায় দলটি টিকে থাকা নিয়েই প্রশ্নের মুখে পড়ে। এই প্রেক্ষাপটে দলের শীর্ষ নেতাদের অনুরোধে উনিশশো তিরাশি সালের তিন জানুয়ারি খালেদা জিয়া বিএনপিতে যোগ দেন। প্রথমে তিনি দলের ভাইস চেয়ারম্যান হন এবং উনিশশো চুরাশি সালের দশ মে বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন। রাজনীতিতে সক্রিয় হওয়ার পর খুব দ্রুতই খালেদা জিয়ার নিজস্ব অবস্থান তৈরি করেন। তখন দেশের সামরিক শাসক হুসেন মোহাম্মদ এরশাদের শাসন চলছিল। এরশাদ বিরোধী আন্দোলনে তিনি সাত দলীয় জোট গঠন করে রাজপথে সক্রিয় ভূমিকা নেন। দীর্ঘ নয় বছর ধরে চলা এই আন্দোলনের সময় তাকে একাধিকবার গ্রেফতার করা হয়। নির্বাচন বর্জন করে আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্তের কারণে তিনি আপোষহীন নেত্রী হিসেবে পরিচিতি পান। উনিশশো নব্বই সালে এরশাদ সরকারের পতনের পর দেশে গণতান্ত্রিক নির্বাচনের পথ উন্মুক্ত হয়। উনিশশো একানব্বই সালের সাতাশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জয়লাভ করে এবং খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এই সরকার গঠনের মধ্য দিয়ে তিনি ইতিহাসে বিশেষ স্থান করে নেন।
প্রথম মেয়াদে তার সরকারের অন্যতম উল্লেখযোগ্য সিদ্ধান্ত ছিল রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা বাতিল করে সংসদীয় সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তন। পঞ্চম জাতীয় সংসদে ঐক্যমত্যের ভিত্তিতে সংবিধান সংশোধনের মাধ্যমে এই পরিবর্তন আনা হয়। দীর্ঘ ষোলো বছর পর দেশে সংসদীয় গণতন্ত্র ফিরে আসে, যা খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়। উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে রাজনৈতিক সংকট তৈরি হয়। বিরোধী দলের আন্দোলনের মুখে সে বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচন নিয়ে বিতর্ক সৃষ্টি হয়। পরবর্তীতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয় এবং সংসদ ভেঙে দিয়ে খালেদা জিয়া ক্ষমতা হস্তান্তর করেন। ওই বছর অনুষ্ঠিত নির্বাচনে তিনি বিরোধী দলীয় নেত্রীর দায়িত্ব গ্রহণ করেন। দু হাজার আট সালের নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন জোট পরাজিত হলে খালেদা জিয়া আবার বিরোধী দলীয় নেত্রী হন। এরপর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের বিরোধিতা করে তিনি আন্দোলনে নেতৃত্ব দেন। তবে দু হাজার চোদ্দ সালের নির্বাচন বর্জনের সিদ্ধান্তের ফলে বিএনপি সংসদের বাইরে চলে যায় এবং দলটি দীর্ঘ সময় রাজনৈতিকভাবে কোণঠাসা থাকে। দু হাজার আঠারো সালে হাসিনা সরকারের আমলে দুর্নীতির মামলায় দণ্ডিত হয়ে খালেদা জিয়া কারাবরণ করেন। প্রায় দুই বছরের বেশি সময় কারাগারে থাকার পর গুরুতর অসুস্থতার কারণে তাকে নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়া হয়। এরপর তিনি গুলশানের বাসস্থানে অবস্থান করতে থাকেন। এই সময় তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। লিভার সিরোসিস, হৃদরোগ, কিডনি জটিলতা, ডায়াবেটিস ও আর্থারাইটিস সহ একাধিক রোগে তিনি ভুগছিলেন। পরবর্তী সময় দেশে ও বিদেশে তার চিকিৎসা চলে। দু হাজার চব্বিশ সালের রাজনৈতিক পরিবর্তনের পর তিনি পূর্ণ মুক্তি পান এবং সীমিত পরিসরে রাষ্ট্রীয় ও রাজনৈতিক কিছু অনুষ্ঠানে অংশ নেন। বয়স ও অসুস্থতার কারণে তিনি আর সক্রিয় রাজনীতিতে সম্পূর্ণভাবে ফিরতে পারেননি, তবে রাজনৈতিক পরিসরে তাকে সম্মানিত একজন ব্যক্তিত্ব হিসেবেই দেখা হয়েছে। বিশ্লেষকদের মতে, নব্বইয়ের দশক থেকে বাংলাদেশের রাজনীতি মূলত দুই নেত্রী খালেদা জিয়া ও শেখ হাসিনাকে কেন্দ্র করেই আবর্তিত হয়েছে। দীর্ঘ প্রতিদ্বন্দ্বিতা, আন্দোলন ও ক্ষমতার পালাবদলের মধ্য দিয়ে খালেদা জিয়া দেশের রাজনৈতিক ইতিহাসে এক স্বতন্ত্র অবস্থান তৈরি করেছেন। গৃহবধূ থেকে প্রধানমন্ত্রী হয়ে ওঠার এই দীর্ঘ যাত্রা বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ নাম করে তুলেছে। সমর্থন ও সমালোচনা দুটোর মধ্য দিয়েই তার রাজনৈতিক জীবন এগিয়েছে। তবে নারী নেতৃত্বের দৃষ্টান্ত, সংসদীয় গণতন্ত্রে প্রত্যাবর্তন এবং দীর্ঘ সময় ধরে রাজনৈতিক নেতৃত্বে থাকার কারণে বাংলাদেশের ইতিহাসে তার ভূমিকা একটি উল্লেখযোগ্য অধ্যায় হয়ে থাকবে।